আল্লাহ জানায় দেয়, যায় জানায় দেও নবীরে আমার, দুনিয়ার কেউ যদি বেলাল রে ভালো না বাসে, পছন্দ না করে, আমি আল্লাহ আমার বেলালকে এত ভালোবাসি, এত সম্মান দিয়ে আমি আল্লাহ আয়াত নাজিল করে দিলাম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ জানা দেয় যার ভিতরে ঈমান আর তাকওয়া আছে, আমি আল্লাহ তারই দুনিয়ার জমিনে বড় সম্মান দিলাম। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দেয়, কালো হলে হবে না, কেমন হবে? ঈমান আর তাকওয়ার কারণে বেলালের দাম আমি আল্লাহর কাছে বড় বেশি। ও মুসলমানেরা, হাতে পায়ে ধরে বলে যায়, এই ঈমানের একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ নিজে জানায় দেয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলে, ও মুসলমানেরা, আমি আল্লাহ, এ ভাইয়েরা আমার, যদি একটু মহাব্বতে আওয়াজ দিতেন, ছোট্ট একটা আল্লাহর কালাম, আল্লাহর পবিত্র কালাম এত দামি, এত দামি, এত দামি, এত ওজনওয়ালা, এই কোরআন এত সত্য। আল্লাহ কয় কোরআনে জানায় দিলাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন। আল্লাহ কয় মুসলমান, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভাবনা নাই, তোমরা যদি ইমানটারে মজবুত বানাইতে পারো, আমি আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তোমাদের মতো মুমিনদেরকে বিজয়ী দান করব। ঠিক কিনা জোরে বলো? আল্লাহ নিজে কোরআনে জানায় দেয়, চিন্তা নাই রে মুসলমান। আল্লাহ যদি জানায় দেয় চিন্তা নাই, সত্যিকার আমাদের কোনো চিন্তা করার দরকার নাই। কথা কন্যা বাবা এমপি ডাক দিয়া কই, এমপি আমার দিকে তাকা, এখন তো এমপি নাই আছে। পাওয়ার কারে কয়? এমপি সাহেব, তিনার সাথে সম্পর্ক একজন, হঠাৎ করে রাত্রেবেলা পুলিশের হামলা মামলা হয়ে গেল। এখন এমপি সাহেবের সাথে সম্পর্ক থাকার কারণে পুলিশরে আঙ্গুল তুলে কথা কয়, তোর ওসি সহ নির্বংশ করে দেব, আমারে গ্রেফতার করলে।
এই পাওয়ার ছিল না। ওসি স্যার ডাক দিয়া বলে, কিসের এত পাওয়ার? ডাক দিয়া কয়, চিনসনি বল্টু নামে এমপি আছে যে, ওই বল্টু এমপি আমার লোক। ওসি কয়, তাড়াতাড়ি গাড়িতে ওটা দুইটা বাড়ি লাগা, তোর বাবারে নিয়ে যাবে, তারপরে দেখবো তোর কত ক্ষমতা। এবার যখন বল্টু এমপিকে রাত্রে বেলা ওই লোকটা ফোন করিয়া কয়, আমার ভাইয়ের এত দইরা নিচে গা, ও এমপি সাহেব আমি কেন আপনার সাথে চলি? এমপি কয়, সকালবেলা ফোন দিবি, এখন ডিস্টার্ব করবে না, রাত্র বাজে 12টা। কথা কয়, তুমি কার সাথে চইলা, তুমি নেতাগিরি দেখাইলা, নিজের ভাইয়ের ইজ্জত নিয়ে টানাটানি থানার ভিতরে নিয়ে গেল। এমপি কয়, সকালবেলা ফোন দিবি, সকালবেলা এমপির ফোন বন্ধ। সকালবেলা থানায় একবার যায় আর একবার এমপির বাড়ি যায়, থানায় যায় দেখে ওসি স্যার নাই। কথা কন না, কোনো থানায় ওসি ফজর ভরে থাকে। এবার ওসি স্যার নাই, দারোগারে ডাক দেয়া কয়, স্যার ও কটার সময় ওসি স্যার আইব? বলে একটার আগে বাসা থেকে আইতো না, তো ভাইয়ের আবার রাখবে না, চালান করে দিবে, ঠিক কিনা জোরে কা। এবার এমপি বল্টুর বাড়ি যায়া সিঁড়ির ভিতরে বসা, যখন বাজে 11টা, ব্রাশ করে করে বের হয়ে দেখে এখানে বসা। কিরে কলিমদ্দি তুই নৌকা, আপনি কেমন মানুষ, আপনার লাগে না কত খাটনি খাটলাম, চুরি করলাম, কি বুট চুরি করছে না, আপনার জন্য কত কিছু করলাম, মানুষ আমারে ফিডাইলো, এরপরও আপনি রাত্রে ফোন দিলাম, কইলেন সকালে, কইবার আইলাম দরজা বন্ধ, গেডি খুলেন না, 11টা বাজে, এখন ব্রাশ করেন, আমার কথা মনে না, আমার বাইরে চালান করে দিবে, ওদিক দিয়ে ওসি থানার ভেতরে না। এবার এমপি যে রাত্রে কইছিল চিন্তা করবি না, সে তো চিন্তা ছাড়া ছিল। এখন বলেন তো দিনের 11টা বাজে, চিন্তা বাড়ছে না কমছে? মানুষ মিথ্যা বলতে পারে স্বার্থের কারণে। ওসি কয় আমি ঘুমাইলাম, মাল পাইলে সারুম নাইলে না। এমপি কয় এটার বায়ের লাগে যদি আমি থানায় যাই আমার ইজ্জত থাকবো না। কথা কন না। তোর ভাই আকাম করলো কা, তুই একটা কথা আছেন, তোর ভাইয়ের লাগে আমি যাই কি করুম? আচ্ছা ঠিক আছে, যা কোর্টে ব্যবস্থা করুম না, আমি একটা উকিল ধরে দিব। কথা কন না কেন? হ্যাঁ একটা উকিল ধরে দিব, বাইরে নিচে গে এই জায়গায়। তুই এমপির সাথে সম্পর্ক রেখে লাভ কি? ইজ্জত আছে না গেছে?
তারপরে এমপি যদি বলে চিন্তা করবি না, নিটান্ডায় তেল দিয়া ঘুমাসে তো ঘুমাইছে। কিন্তু আমাদের এমন মানুষ যারা স্বার্থের পাগল, তিনি বলেন নাই, যিনি বলেছেন তিনি আর কেউ না কে। আল্লাহ তাআলা বলেন, মুসলমান চিন্তা করবি না, ভাবনা নাই, আমি আল্লাহ জানায় দিলাম কোরআনের মধ্যে যদি ইমানটারে মজবুত বানাইতে পারো, বিজয় আমি আল্লাহ তোমাদেরকে দেব। আমি এবার বলতে চাই, আল্লাহ যদি বলে থাকে মুসলমানের চিন্তা দরকার নাই, ঠিক কিনা জোরে কয়? শুধু দরকার ইমানটাকে মজবুত বানানো। এমন ইমান না এদিক ওদিক তাকাইয়ে আপনি একটা চুরি কইরে মুখে দিয়ে চলে গেলেন, বুঝলেন, মানে মানুষের হক নষ্ট করে গেলাম আর কি, এটার নাম ইমান। এবার আল্লাহ তাআলা বলেন, ইমান আর তাকওয়ার কারণে আমি বেলালকে বড় সম্মান দান করলাম। বোঝা গেল ইমান যার ভিতরে থাকবে আল্লাহর কাছে বড় দামি। গরিব আর ধনী নাই, শিক্ষিত আর অশিক্ষিত নাই, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের ইমানকে পরিপূর্ণ বানায়া কবুল করে নাও। বলেন জবান খুলে আমিন, আর জোরে বলেন আমিন। এই বেলাল সেই বেলাল, শুধু ইমানের একটু কথা। যেই বেলালকে আল্লাহর নবী মুয়াজ্জিন বানায়া দিলেন, আমার দিকে তাকান, আপনাদেরও মসজিদ আছে, বাহাদুরি করবেন না। মসজিদের মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিনের মূল্য দিতে চান না। আল্লাহর নবী কি বলে জানেননি? মুয়াজ্জিনের সম্মান তোমরা বুঝো না, মুয়াজ্জিনের সম্মান দিবে আমার আল্লাহ। হাসরের ময়দানে এত দামি হবে মুয়াজ্জিন। এই জামালপুরের মানুষেরা, পিয়ারপুরের মানুষেরা, অষ্টধারে দিকের মানুষেরাও থাকতে পারেন, ভালো করে কান খুলে শুনিয়া নেন। মুয়াজ্জিন যারা আমার আল্লাহরে ডাক দেয়, আজান দিয়া মানুষকে নামাজের জন্য ডাকে, এরা এত দামি। হাসরের ময়দানে নবী আমার জানা দেয়, তামাম মানুষ হাসরের ময়দানে থাকবে, সব মানুষ এক সমান, কিন্তু মুয়াজ্জিন দুনিয়ার যারা, মুয়াজ্জিনের গর্দান হবে উঁচু, মুয়াজ্জিনের গর্দান হবে উঁচু। সব মানুষরা ডাক দিয়া বলবে এরা কারা? আওয়াজ দিয়ে জানানো হবে এরা দুনিয়ার জমিনের মসজিদের মুয়াজ্জিন। আল্লাহ আজকে তাদেরকে গর্দান উঁচু করে সম্মান দিয়েছে। মুয়াজ্জিনের হবে এত দাম, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা বেলালের হবে কেমন দাম? বেলালের হবে কেমন দাম জানেননি? আল্লাহ তাআলা বলেন, নবীর মাধ্যমে জানায় দেন, বেলাল হাসরের ময়দানে দাঁড়ায় থাকবে না, বেলাল আসবে একটা বাহনে করে, একটা উটে চড়ে। একেবারে স্পষ্ট কথা হাদিসের মধ্যে আসছে, ইয়াকুত পাথর আরও বিভিন্ন হীরা জৌহরাত অনেক কিছু দিয়া সাজানো গুছানো বানানো একটা উটের পিঠে সোয়ার হয়ে গর্দানটা উঁচু করে কেমন জানি নেতা নেতা ভাব নিয়ে ওই মুয়াজ্জিন বেলাল আসবে হাসরের ময়দানে। আওয়াজ দিয়া কি বলা যায় না সুবহানাল্লাহ? এই দুনিয়ার জমিনে তো আল্লাহ ডাক দিয়া বলে নাই, নবী বলেছিলেন, ও বেলাল, মক্কার খানায় কাবার ছাদে দাঁড়াইয়া আজান দাও। আমার দিকে তাকাইয়া থাকেন ভালো করে। এক নাম্বার কথা, এমন মানুষ আর কে হতে পারে? খানায় কাবার ছাদে দাঁড়াইয়া যিনি আজান দেয় তিনি আসলেও সম্মানী। আল্লাহ ডাক দিয়া বলবে হাসরের মাঠে, ও বেলাল, আমি আল্লাহ জানা দিলাম হাসরের মাঠে তুমি আজকে বেলাল তামাম মানুষের সামনে আজান লাগায় দাও। এই ভাই, এই বেলালের সম্মান কেন? ইমানের কারণে। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? হাসরের মাঠ, সবাই জায়গার ভিতর আছে, আল্লাহ শুধু বলবে, বেলাল হাসরের ময়দানেও তুমি আজান লাগায় দাও। কত সম্মান হলো বেলালের। যেই বেলাল হলো কালো, যেই বেলাল হলো হাবশি, যেই বেলাল হলো গোলাম, মানুষ তারে সম্মান দিতে চাই না। আল্লাহ বলে আজান লাগায় দাও। আমার দিকে একটু তাকান না। এবার হাসরের ময়দানে বেলাল আজান দিবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা শোনার পর ওই হাসরের ময়দানে এবার আমার দিকে তাকান না, তামাম বেঈমানরাও বলবে কি জানেননি, সদাকা, ও বেলাল তুমি সত্য বলেছ। কি বুঝলেন আপনারা? আবু জাহেল আর আবু লাহাব কাফের বেঈমানরা যদি হাসরের মাঠে যায় কয়, বেলাল তুমি সত্য বলেছ, আল্লাহ ছাড়া আর কেউ নাই, তুমি সত্য বলেছ, হাজারবার বললেও কোনো লাভ নাই, যেখানে বলা দরকার সেখানে বলে নাই, ঠিক কিনা জোরে কয়। এবার বেলালের এত সম্মান ইমান আর তাকওয়ার কারণে আমার দিকে তাকান, লম্বা করতে চাই না, শেষ করে দেব রে ভাইরা। আমি ইমানদার, আপনিও ইমানদার, আল্লাহ যদি কবুল করে বিজয় আসবে, আল্লাহ বলে জান্নাত দান করো।
বেলালের সম্মানের কথা শেষ না, ছোট্ট করে আরেক মিনিট বল। আল্লাহর নবী আমার মেরাজের রাত্রিতে আল্লাহর বাড়ির মেহমান হয়ে গেলেন। কোন নবী আল্লাহর বাড়ির মেহমান হন নাই। আমার নবী সশরীরে, যিনি আমাদের নবী, বিশ্ব নবী, আল্লাহর বাড়ির মেহমান। আমার দিকে তাকান না, আল্লাহ তাআলা কুদরতিভাবে এমনভাবে বসা, নবীজিও বসা, মুখোমুখি দুইজনে সরাসরি কথা হয়, মহাব্বত হয়। আল্লাহর নবীর ভিতরের জ্বালা যন্ত্রণা আমার আল্লাহ সব মিঠা দেয়। এমপির বাড়ি গেলে, আত্মীয় স্বজনের বাড়ি গেলে কি কই জানেন? এই নিয়ে যা তো আমার বাইরে, ওই যে বাংলো বাড়ি, ফিশারি, আরও যেগুলো আমবাগান আছে না, এগুলো একটু দেখাইয়ে দে। আছে না এরকম? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফিরিস্তা এদিকে আসো, আমার বন্ধু যে আমার বাড়ি আসছে, আমার বন্ধুরে একটু জাহান্নামটা দেখায় দাও না, জান্নাতটা দেখায় দাও না, আমার বন্ধুরে সব দেখায় দাও। আল্লাহ নবী জাহান্নাম দেখলেন, নবী আমার জান্নাতেও আসলেন। এদিকে তাকান না, নবী আমার জান্নাতটা ঘুরে ঘুরে দেখে। হঠাৎ করে নবী আমার কানের মধ্যে কিসের জানি আওয়াজ, নবী আমার বুঝতে পারলেন কে যেন হাঁটতেছে। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, দু জাহানের সর্দার নবী আমার জান্নাতে ঘুরে ঘুরে দেখতেছে, নবীর কানে হাঁটার কে জানে আওয়াজ। নবী আমার ডাক দিয়া বলে, কি ব্যাপার ও ফেরেশতা? আমি পয়গম্বর এখানে, কিন্তু আমি কাউরে দেখি না, জুতার আওয়াজ পাই, হাঁটার ব্যাপার কি? এবার ডাক দিয়া ফেরেশতা ডাক দিয়া কয়, নবী গো, আপনি মনে হয় জানেন না, যিনি হাঁটতেছে তিনি আর কেউ না, আপনার এত প্রিয় সাহাবী নাম তার বেলাল। ওই বেলাল হাটে জমিনে আল্লাহ কবুল করেছে, আওয়াজ হয় তার জান্নাতে। কি বলো ফেরেশতা, আমার বেলালের হাঁটার আওয়াজ, আমার বেলাল তো এখনো জিন্দা দুনিয়ার জমিনে আছে। বলে হ্যাঁ। আল্লাহর নবী মেরাজ থেকে যখন আসলেন, আল্লাহর নবী এবার বেলালকে ডাকলে, ও বেলাল, আয় আয় বেলাল। কি বেলাল রে, কি দেখলাম আমি, কি শুনলাম, ও বেলাল একটু বলো না, আমি বিশ্বনবী হইয়া জান্নাতে ঢুকলাম, আমি জুতার আওয়াজ শুনতে পাই, ইন্নী সামিতু হাসহাসাতান আলাইকা ফিল জান্নাহ, আমি কানের মধ্যে মানুষ হাঁটলে যে একটা আওয়াজ হয়, এই আওয়াজটা আমি শুনতে পাইলাম, আমি জানতে পারলাম ওটা নাকি তোমার হাঁটার আওয়াজ। ও বেলাল, কেমনে এত দামি হয়ে গেল? আল্লাহর জান্নাতে আওয়াজ হয়, তুমি হাঁটো জমিনে। ও বেলাল বলো তোমার কিসের আমল? বিশ্বনবী হইয়া ডাক দিয়া বলে, ও বেলাল বলো। সাহাবী বেলাল ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনি সব জানেন, আমি ছিলাম একজন গোলাম, আমারে মুক্ত করেছেন আপনি আবু বকরকে পাঠাইয়া, আমারে আনার পরে আপনি কালিমার দ্বারা মহাব্বতের মানুষ বানায় দিলেন, আমারে মুয়াজ্জিন বানায় দিলেন। কাফেররা আমারে নিয়ে টিটকারি দিয়ে কথা কয়, আপনি আমার মুয়াজ্জিন আবার নিয়ে গেলেন। আল্লাহ বললেন, বন্ধু আমার বেলালকেই মুয়াজ্জিন বানাইতে হবে, অন্য কারো মুয়াজ্জিনের আজান হবে না, আমার বেলাল হবে মদিনার মুয়াজ্জিন। আপনি আমার এত দামি বানাইলেন, আমি না গোলাম, আমার না কাক বলে ডাকে গো নবী, আমার কিসের আমল? আমি তেমন বড় সাহাবীও না, শুধু আপনার মহাব্বতে থাকি আর চলি। বেলালকে ডাক দিয়া বলে, বেলাল বলো কি তোমার আমল, না হলে এত সম্মান তোমার হতো না। বেলাল এবার ডাক দিয়া বলে, নবী গো, ছোট্ট একটা আমল আমি বেলাল করি, তবে এটা এত বড় আমল না, আপনারে শোনায় দে। এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি কালিমা পড়ার পরে যেদিন শুনলাম আপনি বলেছেন ওযু রাখার ফজিলত অনেক বেশি, ওযু ওযু ওযু, তার মানে ওযু করা, ওযুর কয়টা ফরজ আওয়াজ দিয়া বলেন। ওযু আমি যেদিন শুনেছি ওযু রাখার ফজিলত 24 ঘন্টা মানে অনবরত ওযু চলে গেলে আবার ওযু বানানোর ফজিলত আমার মাওলার কাছে বেশি। ওই দিন থেকে নবী গো, আমি বেলাল একটা মুহূর্তের জন্য আমি ওযুবিহীন থাকি নাই, এটা আমার একটা আমল করি। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বিলাল বুঝতে পারলাম এই আমলটা তোমার ধারাবাহিক সব সময় তুমি করার কারণে আমার আল্লাহ তোমাকে এমন কবুল করেছে, তুমি হাঁটো জমিনে, আওয়াজ হয় জান্নাতে।
আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, এই তো ইমানের এত দাম। এবার আপনাদের মাঝে আমি লম্বা কথা না, শুধু একটা কথা জানায় দেই, সবাই মিলে আওয়াজ দিয়া বলবেন, শুনেন না, শুধু কি ইমান থাকলেই জান্নাতে যাওয়া যাবে? কথা বল না। যদি কেউ জান্নাতে যাইতে চাই দুইভাবে যাইতে পারবে। আমার দিকে তাকাইয়া যদি একবার বলতেন কতভাবে? সবাই বলেন না, জান্নাতে যাওয়া যাবে কতভাবে? আবার বলেন, মাশাআল্লাহ, সবাই বলেন তো কোন দুইভাবে জানা দরকার না? সরাসরি আল্লাহর তৈরি জান্নাতে মানুষ যাইতে পারবে, দ্বিতীয় নম্বরে সরাসরি যাইতে পারবে না। হে মুমিনরা, এদিকে তাকান না, আমি আপনাদেরকে তাহলে জানায়া যায়, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। এরে ভাই, একজন মানুষের ইমানটাও পরিপূর্ণ, আমলটাও পরিপূর্ণ। আমার দিকে তাকান, আমল মানে ভালো কাজ, নেক কাজ। আল্লাহ যত কথা বলেছেন এগুলো আমল করা, যেগুলো নিষেধ করেছেন না করা, নবী যেগুলো বলছেন করা, নিষেধ করেছেন না করা। ইমানটাও পরিপূর্ণ, আমলগুলো পরিপূর্ণ। এবার হাসরের মাঠে আপনারা দাঁড়ায় আছেন সবাই, এদিকে তাকান না, হাসরের ময়দান, এই ময়দানে সবাই দাঁড়াইয়া আল্লাহ তাআলা বলেন, আমি যাকে বলবো তার ঈমান আর আমল পরিপূর্ণ। আল্লাহ বলবে, ফেরেশতার দল, আমার আব্দুল্লাহ রে, তুমি এই পাশে দাঁড় করায়া সরাসরি জান্নাতে ঢুকায়া দাও। ওই মানুষটা ঈমান আর পরিপূর্ণ আমল থাকার কারণে এক নাম্বার সরাসরি জান্নাতে চলে যাবে। আওয়াজ দেয়া কি বলা যায় না সুবহানাল্লাহ? ঈমান আর আমল পরিপূর্ণ, এই জন্য মানুষটা এক নাম্বার সহজভাবে জান্নাতে যাবে। দ্বিতীয় নাম্বার জান্নাতে যাওয়ার ক্যাটাগরি, আমার দিকে তাকান না, জাহান্নাম হইয়া এরপরে জান্নাতে যাবে। এই হলো দুইটা সুরত। এবার আপনি যদি এদিকে তাকান, এই আপনারা এলাকার মানুষ বেশি বুদ্ধিজীবী, এখন আপনি যদি মাসআলা মারেন, ও হুজুর আপনারাই বলেছেন যার ভিতরে ঈমান আছে, যারা পরিমাণ যদি আল্লাহ কবুল করে ওই মানুষটা জান্নাতে যাবে। এবার যদি আপনারা বলেন ইমানের কারণেও জান্নাতে যাওয়া যায়, আমি এবার বলবো এখানে দুইটা কথা, আমার দিকে তাকান। এক তো বললাম দুইভাবে জান্নাত, ইমান আর আমল থাকলে আল্লাহ খুশি হলে সরাসরি জান্নাত। আরেকটা হলো কিন্তু সরাসরি জান্নাত না, কারণ ইমান আছে আমল নাই, এই জন্য জাহান্নামের শাস্তি ভোগ করে তারপরে জান্নাতে যাইলে যাইতে পারবেন, যদি আল্লাহ কবুল করে, ইমানের কারণে। ভালো করে বুঝবেন। তবে যারা ইমান আছে আমল না, এখানে দুইটা কথা। এরে ভাই, বসলেন কেন একটু বুঝেন না, একটু মাথাটা খাটান না। যেই মানুষটার শুধু ইমান আছে আমল নাই, ভালো করে বুঝবেন, ওই মানুষটা তো সরাসরি জান্নাতে যাবে না। আমল নাই মানে গুনাহগার, শুধু ইমান আছে, ইমানের কারণে শুধু ডাইরেক্ট যাবে না, জাহান্নামে যাবে, আমলের না কারণে, এই জন্য শাস্তি ভোগ করে তারপরে জান্নাতে যাবে। এবার কথা হলো, একটা মানুষের ইমান আছে কোনো আমল নাই, বান্দা নামাজ পড়ে না, বান্দা রোজা রাখে না, বান্দা অনেক কিছুই মানে না, কোনো আমল নাই, এই মানুষটা জানেই না এমন কিছু গুনাহ আছে, ওই গুনাহ করতে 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 করে ফেললে, অথবা এমন কোনো কথা আছে বান্দা মাসআলা না জানার কারণে, বলতে বলতে বলার কারণে কখন তার ইমানটাও চলে গেছে, বান্দা জানে না। বুঝতে পারলাম তাহলে ইমানও নাই, তারা আমলও নাই। কথা কন না কেন? আপনাদের একটু আগে একজন ইমাম সাহেব বয়ান করেছেন, অষ্টদার বাজারের হুজুর, উনি যদি মসজিদে বসিয়া বয়ান করে, ও মুসল্লিরা সুদ খাওয়া বড় হারাম। আপনারা কি কোন সুদ খাওয়া বড় হারাম? তাহলে আওয়াজ দিয়ে কোন কি হারাম না আরাম? সুদের দ্বারা কি হয় আমার দিকে তাকান না। সুদ খাওয়ার দ্বারা বড়টা আরো বড় হয়, ছোটটা আরো ছোট হয়, বড়টা আরো বড় হয়, মরাটা আরো মরে। 1000 টাকা যদি সুদে নেন, লগে আরো দিতে হয়। 1000 থাকলে তো আর নিতেন না, এক সপ্তাহ পরে 1000 টাকায় লাভ দেওয়া লাগে। এক সপ্তাহ পরে 1000 কোত্থেকে দিবেন আর লাভ কোত্থেকে দিবেন? অঙ্ক যে বাড়তেছে, বড়টা আরো বড় হয়, মরাটা আরো মরে। আরাম নাই কেন? আল্লাহ নিজে বলেছেন এখানে আরাম নাই। হারাম কাজ করবা তো অশান্তির আগুন, আমি আল্লাহ তোমার অন্তরে একটা বাতি জ্বালায় দেব, অশান্তির বাতি। কথা আপনারা বাজারে গেলে আগে আগে বা এখনো দেখছেন, ওই যে কি বলে চার কোনাওয়ালা একটা ভিতরে একটা বাল্ব দিয়া কি সমোসা সিঙ্গারা পুরি এই সেই গরম করে রাখে না। আল্লাহ তাআলা যদি কোনো মানুষ গুনাহ করতে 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 সব সময় গুনাহ করে, আল্লাহ কয় আমি আল্লাহ গুনাহগারের অন্তরের ভিতরে একটা অশান্তির আগুন জ্বালায় রাখি, ওই আগুনে বান্দা জ্বলতে থাকে।
তাহলে বয়ান আমার যেই কথা বলতেছিলাম, ইমাম সাহেব এখানে বসে শুক্রবারে বয়ান করলো অষ্টধার মসজিদে সুদ খাওয়া হারাম। এবার একজন মুসল্লি আছে, হুজুরের বড় কাছের, কথার কথা মনে করেন, সব মুসল্লি চলে গেছে, দান বাক্সে টাকা উঠছে, গনতেছে 4-5 জন। এবার একজন প্রিয় মুসল্লি ডাক দিয়ে কই, খতিব সাহেব আজকে যে বয়ান করলেন মাঝখানে বললেন সুদ খাওয়া হারাম, আপনার কথা ঠিক, তবে আমার মনে কয় বর্তমানে সুদ ছাড়া মানুষ বাঁচতে পারবে না। এই কথাটা যদি বান্দা মন থেকে বিশ্বাস করিয়া বলে, বলেন তো দেখি বান্দার ইমান আছে না না? আল্লাহ কি কইছে সুদ খাইতে? এই লোকটা যদি এমন আসক্ত হয়ে যায়, বিশ্বাস নিয়ে বলে সুদ ছাড়া মানুষ বাঁচতে পারবে না, বর্তমানে ইমান না, কিন্তু বান্দা মাসআলা জানে না, কিন্তু বান্দার বাহাদুরি ছিল ইমান নিয়ে জান্নাতে যাবে, আমল নাই। এই কথা বলার দ্বারা বান্দার ইমানও নাই, কথা গণ্য। তাহলে ইমান নাই যারা, আমল নাই যার, ওই বান্দা জাহান্নাম ঘুরেই কেমনে জান্নাতে যাবে? কথা গণ্য। আপনারা দেখেন না, 60 বছর বুড়ি লয়ে সংসার করছে। কত বছর? 60 বছর বুড়ি নিয়ে সংসার করার পর হঠাৎ করে একদিন কয়ে ফেললেন 3 নাম্বার দিয়া দিলাম। কথা গণ্য, 3 দিয়া দিলাম। আপনি কি শেষ আসেনি? এই সম্পর্ক আসেনি। মাঝে মাঝে এমন কথা বলে ফেলি না, তখন শেষ। মাঝে মাঝে এমন কথাও কিছু আছে শরীয়তে, এগুলো বলার দ্বারা সরাসরি ঈমান চলে যায়, মুশরিক হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? আমাদের একটু আগে তিনজনে বয়ান করছে ফিলিস্তিন, গাজা, ইসরায়েল নিয়ে। কিছু কিছু বেঈমানে এখনো আছে বাংলাদেশ, এরা কি কই জানেন? ইসরায়েলের পক্ষে কথা কয়, ইমান আছে। এই জন্যই বললাম দুইভাবে জান্নাতে যাওয়া যায়। এক হলো ইমান আমল দ্বারা সরাসরি জান্নাত, দুই নম্বর হলো ইমানের কারণে জাহান্নাম ঘুরে তারপরে জান্নাত। কিন্তু এখানে দুইটা কথা, এক নম্বর হলো ইমান কখন চলে গেছে, আমল গুনাহ করতে করতে বান্দা জানে না। দুই নম্বর, এই ভালো করে শুনুন, এটাই শেষ কথা। দুই নম্বর, ইমান আছে, আমার দিকে তাকান, কিন্তু আমল নাই। বলেন তো দেখি জাহান্নামে গেলে শাস্তি আছে না? না আসতে কইলেন কা? জাহান্নামে শাস্তি নাই? জোরে কোন আসেনি? জাহান্নামে শাস্তি আছে। কেমন? আল্লাহর নবী বলেন হাদিসের মধ্যে, দুনিয়ার জমিনে যে আগুন, এই আগুনের চাইতে 69 গুণ বেশি হলো জাহান্নামের আগুন।
দুনিয়ার আগুন এত বিশাল, হাতে লাগাই দিলে মুহূর্তে মানুষটা পুড়ে যাবে, ইটের বাটাই ছেড়ে দিলে কোটি কোটি মানুষরেও জ্বালায় ফেলবে। কথা কন না কিভাবে মানুষ তুমি জাহান্নামের আশা করো? এদিকে তাকান না, তাহলে বুঝতে পারলাম জাহান্নামের শাস্তি বড় ভয়ঙ্কর। এই জন্য হে মুমিন ভাই, আমি আপনাদের কাছে এটাই বলে গেলাম, ইমানের বড় দাম আছে, আমল বলার দাম আছে। ইমান যার আছে বড় সম্মানী, আমল যার আছে জাহান্নামে যাওয়া লাগবে না। ইমান আর আমল যদি পরিপূর্ণ হয়, আমি আপনাদের মাঝে এতটুকু বলেই বিদায় নিলাম, ইমান যার থাকবে আল্লাহর ঘোষণা বিজয়ী হবে তোমাদের। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদের পরিপূর্ণ ইমানদার হিসাবে কবুল করেন, বলেন আমিন। জবান খুলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের ময়মনসিংহের সিংহপুরুষ, আমাদের মুরব্বী, আমাদের পীর কামেল হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি খালিদ সাইফুল্লাহ সাদি সাহেব দামাত বারাকাতুহু হুজুর চলে আসছেন। আমরা সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ, জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমাদের ময়মনসিংহের যত মুরব্বী আছেন, মাখজানের হুজুর সহ আমাদের এই হুজুর সহ, আল্লাহ ওনাদের ছায়াকে আমাদের উপর আরও দীর্ঘায়ু করেন, সুস্থতার জিন্দিগি দান করেন, বলেন আমিন। হযরত আসছেন, কথা বলবেন, বয়ান করবেন। আমি অসুস্থ, হুজুরও জানে, এজন্য হুজুরের কাছেও দোয়া চাই, ক্ষমা চাই।